নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের rd account নিয়ে। rd হলো recurring deposit. এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার ছোট ছোট স্বপ্নগুলি পূরণ করতে পারবেন। পোস্ট অফিসের এই rd অ্যাকাউন্টে প্রতি মাসে একটি ফিক্সড অ্যামাউন্ট জমা করতে হয় 5 বছর ধরে। যেমন ধরে নিন, আপনি একটি ফিক্সড অ্যামাউন্ট সেট করলেন 500 টাকা। এবার আপনাকে প্রতি মাসে 500 টাকা জমা করতে হবে 5 বছর ধরে। এবার 5 বছর পর আপনি ম্যাচিওরিটি পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টটি তাদের জন্য সুইটেবল যারা প্রতি মাসে ছোট ছোট অ্যামাউন্ট জমা করে মেয়াদ শেষে একটি বড় অ্যামাউন্ট নিতে চান। আজকের ভিডিওতে আলোচনা করব প্রতি মাসে 1000 টাকা ডিপোজিট করলে ম্যাচিওরিটিতে কত টাকা পাওয়া যাবে। তাহলে চলুন স্কিমটি বিস্তারিতভাবে আলোচনা করে নেই। প্রথমে দেখে নেব কারা এই post office rd account খুলতে পারবে। তো এখানে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই পোস্ট অফিসে rd account খুলতে পারবে। এখানে আপনি আপনার 10 বছর বয়সের বাচ্চার নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে এই ক্ষেত্রে rd অ্যাকাউন্টটি মেনটেন করবে বাচ্চার গার্ডিয়ান অথবা বাচ্চার প্যারেন্টস। তাছাড়া আপনি এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও সুবিধা পাবেন। এখানে ম্যাক্সিমাম 3 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তি একসঙ্গে জয়েন্ট rd account খুলতে পারবে। তাছাড়া পোস্ট অফিসে একাধিক rd account খুলতে পারবেন একাধিক পোস্ট অফিসে। এখানে আপনি ক্যাশ অথবা চেকের মাধ্যমে অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এবার দেখে নেব পোস্ট অফিস rd অ্যাকাউন্টের ডিপোজিট লিমিট। তো এখানে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 100 টাকা, মানে এই rd অ্যাকাউন্টে আপনি প্রতি মাসে 100 টাকার মতো একটি ছোট অ্যামাউন্ট জমা করার সুযোগ পাবেন। এতে করে কি হবে, আপনার যে সেভিংস করার অভ্যেস, সেই অভ্যেসকে এনকারেজ করতে সাহায্য করবে। এখানে maximum deposit limit no limit. এখানে আপনি প্রতি মাসে 5000, 10,000 টাকাও জমা করতে পারবেন।
এবার যখন আপনি আপনার মান্থলি অ্যামাউন্ট সেট করে নেবেন, তারপর কিন্তু সেই অ্যামাউন্টকে কম বা বেশি করা যাবে না। যেমন ধরুন, আপনি প্রতি মাসে 1000 টাকা ডিপোজিট করবেন। এবার এক বছর অ্যাকাউন্ট চালানোর পর আপনি মান্থলি ডিপোজিট 2000 টাকা করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে নতুন rd account খুলতে হবে। আগের অ্যাকাউন্টে আপনি টাকা বাড়াতে পারবেন না বা আগের অ্যাকাউন্টে আপনি টাকা কমাতেও পারবেন না। এবার দেখে নেব ডিপোজিট ডেট ফ্লেক্সিবিলিটি। এই অপশনে বলা হয়েছে যে যদি আপনি কোনো মাসে 15 তারিখের আগে অ্যাকাউন্ট খোলেন, তাহলে পরের মাসে 15 তারিখের মধ্যেই ডিপোজিট করতে হবে। আবার যদি 16 তারিখের পর বা শেষ ওয়ার্কিং ডেজের মধ্যে খোলা হয়, তাহলে পরের মাসের শেষ তারিখের মধ্যেই জমা করতে হবে আপনার ডিপোজিট অ্যামাউন্ট। এবার এখানে ডিপোজিটের ক্ষেত্রে পোস্ট অফিস একটি দারুণ সুযোগ দিয়েছে, আর তা হলো ডিপোজিট রিবেট। ডিপোজিট রিবেটে বলা হয়েছে, যদি কেউ 6 মাসের টাকা অ্যাডভান্স দিয়ে দেয়, তাহলে তিনি ডিপোজিট অ্যামাউন্টের উপর ছাড় পাবেন। এবার চলুন দেখে নেব লেট ডিপোজিট পেনাল্টি। এখানে বলা হয়েছে, যদি আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট সময় মতো ডিপোজিট না করেন, তাহলে আপনাকে পেনাল্টি বা ফাইন দিতে হবে। পেনাল্টির পরিমাণ হবে 100 টাকায় 1 টাকা। এবার যদি পরপর 4টি কিস্তি জমা না করেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। এবার যদি আপনি বন্ধ অ্যাকাউন্টটি পুনরায় চালু করতে চান, তাহলে 2 মাসের মধ্যে পুনরায় চালু করতে হবে। এবার কথা বলবো পোস্ট অফিস RD অ্যাকাউন্টের কারেন্ট রেট কি চলছে। তো পোস্ট অফিস RD অ্যাকাউন্টে কারেন্ট রেট চলছে 6.7%। এবার এখানে একটি বিষয় হলো, যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন যে রেট চলবে তাই পাবেন আগামী 5 বছর ধরে। এবার দেখে নেব প্রি ম্যাচিওর উইথড্রয়াল। এখান থেকে আপনি প্রি ম্যাচিওর উইথড্রয়াল করার সুবিধা পাবেন অ্যাকাউন্ট খোলার 1 বছর পর, এবং এখান থেকে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে 50% অ্যামাউন্ট প্রি ম্যাচিওর উইথড্রয়াল করার সুবিধা পাবেন। আর এই সুবিধা পাবেন 5 বছরে শুধুমাত্র একবার।
এরপর দেখে নেব প্রি ম্যাচিওর ক্লোজার। এবার যদি প্রি ম্যাচিওর করাতে চান তাহলে প্রি ম্যাচিওর করারও সুবিধা পাবেন। তবে প্রি ম্যাচিওর করাতে পারবেন অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে 3 বছর পর। এবার যদি আপনি প্রি ম্যাচিওর করান তাহলে কিন্তু আপনি যে রেট চলবে সেই রেট পাবেন না, আপনাকে দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্টের রেট। যেমন বর্তমানে কারেন্ট রেট চলছে 6.7%। এবার যদি আপনি প্রি ম্যাচিওর করান তাহলে আপনি কিন্তু 6.7% পাবেন না, আপনাকে দেবে সেভিংস অ্যাকাউন্টের রেট 4%। এবার পোস্ট অফিস এখানে আপনাকে আরও একটি সুবিধা দেবে, আর তা হলো অ্যাকাউন্ট কনভার্সন ফ্যাসিলিটি। এই ফ্যাসিলিটির মাধ্যমে আপনি যে সুবিধাটি পাবেন তা হলো, যদি আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে তাহলে সেই সিঙ্গেল অ্যাকাউন্টকে জয়েন্ট অ্যাকাউন্টে কনভার্ট করাতে পারবেন। তাছাড়া পোস্ট অফিস এখানে আরও একটি ফ্যাসিলিটি দিচ্ছে, অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি। যদি আপনি আপনার অ্যাকাউন্ট এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে ট্রান্সফার করাতে চান তাহলে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। এছাড়াও এখানে আপনি নমিনেশন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। এবার চলুন দেখে নেব প্রতি মাসে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 3000, 4000 বা 5000 টাকা জমা করলে কত টাকা ম্যাচিওরিটিতে পাওয়া যাবে। তো যদি আপনি প্রতি মাসে 500 টাকা জমা করেন তাহলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 30,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর আপনি টোটাল ম্যাচুরিটিতে পাবেন 35,682 টাকা। প্রতি মাসে 1000 টাকা জমা করলে 5 বছরে টোটাল টাকা জমা হবে 60,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর ম্যাচুরিটিতে পাওয়া যাবে 71,365 টাকা। প্রতি মাসে 2000 টাকা যদি জমা করেন তাহলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 1,20,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর আপনি ম্যাচিওরিটিতে পাবেন 1,42,731 টাকা। আবার যদি আপনি প্রতি মাসে 3000 টাকা জমা করেন তাহলে আপনার 5 বছরের টোটাল টাকা জমা হবে 1,80,000 টাকা।
6.7% রেট হিসেবে 5 বছরে আপনি ম্যাচিউরিটিতে পাবেন 2,14,097 টাকা। প্রতি মাসে 4,000 টাকা জমা করলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 2,40,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছরে আপনি ম্যাচিউরিটিতে পাবেন 2,85,463 টাকা। আবার যদি আপনি প্রতি মাসে 5,000 টাকা জমা করেন, তাহলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 3 লক্ষ টাকা। 6.7% রেট হিসেবে আপনি ম্যাচিউরিটিতে পাবেন 3,56,829 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা post office RD account নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।